আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাওড়া জেলা জমিয়াতুল আইম্মা ওয়াল উলামা এই সংগঠনের সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান কাসেমী। আজকের 20/8/2025 থেকে নিয়ে 27/8/2025 পর্যন্ত যে বিশেষ ধর্ণা মঞ্চের আয়োজন বিভিন্ন সংগঠনের মাধ্যমে আয়োজন করা হয়েছিল, আজকে তার প্রথম দিন ছিল। যে ধর্ণা মঞ্চকে কেন্দ্র করে আজকে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এবং কিছু গুন্ডা বাহিনীর পক্ষ থেকে যে অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, যার আমরা তীব্রভাবে জমিয়াতুল আইম্মা ওয়াল উলামার হাওড়া জেলা সম্পাদক হিসেবে তার তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। সাথে সাথে যে সমস্ত আমাদের ঊর্ধ্বতম নেতৃত্ববৃন্দ, বিশেষত আমাদের এই সংগঠনের রাজ্য সম্পাদক জনাব হাফেজ সিদ্দিকুল্লাহ সাহেব সহ মাওলানা কামরুজ্জামান বা ইমতিয়াজ আলী বা এমএলএ নওশাদ সিদ্দিকী সাহেব বা আরও যারাই এখানে, যাদেরকে পুলিশ অন্যায়ভাবে গ্রেফতার করেছেন, নিঃশর্তভাবে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়ার আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি। আর প্রশাসন যদি এরপরেও সে বিষয়ে কর্ণপাত না করেন, তাহলে হয়তো আমরা বৃহত্তম কোনো আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়ব। সেক্ষেত্রে বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা যদি ঘটে, সেক্ষেত্রে রাজ্য প্রশাসন, পুলিশ বাহিনী, পুলিশ মন্ত্রী, তারা এর জন্য পুরোপুরিভাবে দায়ী থাকবেন। আর একথাটা স্মরণ করিয়ে দেওয়ার দরকার আছে বলে মনে করি। এটা আমাদের সাংবিধানিক অধিকার, আর সেই অধিকারের ভিত্তিতেই আমাদের এই আন্দোলন, আমাদের এই ধর্ণা মঞ্চ। সুতরাং যে সংবিধান রাজ্য প্রশাসন মানে, সেই সংবিধান আমরাও মানি। আপনার যদি এখানে আন্দোলন করার, এখানে যদি ধর্ণা মঞ্চ তৈরি করার রাইট থেকে থাকে, তা সেই একই অধিকার, একই রাইট, একই ক্ষমতা, একই পাওয়ার প্রত্যেকটা মুসলমানের আছে। ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করনেওয়ালা তাদেরও আছে, আর যে নিচু জাতি, যে উঁচু জাতি, প্রত্যেকের আছে। সুতরাং এই দ্বিচারিতা মনোভাব, যেটা আমরা অন্য অন্য স্টেটে, অন্য অন্য রাজ্যে দেখে আসতাম, সেখানে মুসলিমদের ভোটে জিতে আসা প্রশাসনের এই বিরূপ আচরণ, যেটা ক্ষমা অযোগ্য অপরাধ, তার জন্য তার ফল তানাকে ভোগ করতেই হবে। যা ইতিপূর্বে সিপিএম বা বিভিন্ন পার্টিদের ভোগ করতে হয়েছিল। এখন আমরা নিঃশর্তভাবে এনাদের মুক্তির দাবি জানাচ্ছি এবং আগামীতে আমরা যাতে এই প্রোগ্রাম, এই ধর্ণা মঞ্চ, যেটা আমাদের ধর্মীয় একটা ভাবাবেগ এবং ধর্মীয় বিষয়, ওয়াকফ সম্পত্তি, সেই বিষয়ের উপরে আমরা যাতে আন্দোলন সুষ্ঠুভাবে চালিয়ে যেতে পারি, তার জন্য সার্বিক সহযোগিতা এবং প্রোটেকশন প্রশাসনকে দিতে অনুরোধ করব। আর সবাইকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আন্দোলনকে চালিয়ে যাওয়ার অনুরোধ রেখে এখানেই আমি আমার বক্তব্য ইতি টানলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।